নমস্কার, PuranItihas চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সামনে রামনবমী। রামনবমী হল ভগবান শ্রীরামের জন্মোৎসব। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্র মাতা কৌশল্যার কোল আলো করে এসেছিলেন এই ধরাধামে। তাই এই উৎসবকে রামনবমী বলা হয়। আবার এই দিনে বসন্ত বা চৈত্র নবরাত্রির সমাপন হয়। রামভক্ত ও হনুমানজির ভক্তদের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। মনে করা হয় রামনবমী পালন করলে সেই সংসারে সুখ ও শান্তি ভরে ওঠে। এই দিনে অনেক শুভ কাজ সম্পন্ন করা হয়। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব রামনবমীর মাহাত্ম্য, পূজার নিয়ম এবং দু হাজার পঁচিশ সালে কিভাবে এই উৎসব পালন করা হবে। রামনবমী চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ShreeRam জন্মগ্রহণ করেন, যা অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার জন্য এক মহাজাগতিক আশীর্বাদ ছিল। রাজা দশরথের কোনো সন্তান ছিল না, তাই তিনি ঋষি বশিষ্ঠের পরামর্শে পুত্রকামেষ্টি যজ্ঞ আয়োজন করেন। এই যজ্ঞ থেকে প্রাপ্ত ক্ষীর কৌশল্যা, কাইকেয়ী ও সুমিত্রা গ্রহণ করেন, যার ফলে জন্ম নেন রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। রামের জন্মের সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে দেবতারা আনন্দে পূজার অর্ঘ্য নিক্ষেপ করেন এবং নবমীর এই শুভ লগ্ন চিরস্মরণীয় হয়ে ওঠে। এই দিনে রাম মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। রাম নাম সংকীর্তন, রামচরিতমানস পাঠ এবং রামলীলা নাটক মঞ্চস্থ করা হয়। ভক্তরা উপবাস রেখে রামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন। রামনবমী দু হাজার পঁচিশ সালে ছয় এপ্রিল রবিবার বাংলার তেইশে চৈত্র পালিত হবে। নবমী তিথি পাঁচ এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে শুরু হয়ে ছয় এপ্রিল সন্ধ্যা সাতটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে। পূজার জন্য সবচেয়ে শুভ সময় হবে ছয় এপ্রিল সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে নবমী তিথির সময় পুরোটাই রামনবমী পালন করা যায়, তবে মধ্যাহ্নকালে পূজা করা সবচেয়ে ফলপ্রদ বলে মনে করা হয়। অযোধ্যায় এবার রাম মন্দির উদ্বোধনের পর এটি হবে প্রথম রামনবমী, ফলে সেখানে বিশাল আয়োজন হবে। দু হাজার পঁচিশ সালে রামনবমী রবিবার পড়ায় এর বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবার সূর্যদেবের দিন এবং ভগবান রাম সূর্যবংশের রাজা ছিলেন, তাই এই দিনে রামনবমী পালন করলে তা বিশেষ ফলপ্রদ বলে বিশ্বাস করা হয়। এছাড়া রামনবমী উৎসবের মাধ্যমে ভক্তরা ভগবান রামের আদর্শ ও শিক্ষাকে নিজেদের জীবনে অনুসরণ করার সংকল্প নেন। সত্য, ন্যায়, ধর্ম ও মর্যাদা রক্ষার জন্য ভগবান রামের জীবন একটি আদর্শ। রামনবমী উৎসব পালনের মাধ্যমে এই আদর্শকে সমাজে প্রতিষ্ঠিত করার প্রয়াস নেওয়া হয়। রামনবমী ব্রত পালন করলে ধর্মীয় ও আধ্যাত্মিকভাবে অনেক শুভ ফল লাভ করা হয়। শাস্ত্র অনুযায়ী এই ব্রত পালন করলে ভগবান রামের আশীর্বাদ লাভ হয় এবং জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বাধা দূর হয়। রামনবমীর দিন ব্রত পালন করলে পূর্বজন্ম ও বর্তমান জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। শ্রীরামের কৃপায় মন ও আত্মা শুদ্ধ হয় এবং পূর্ণ অর্জিত হয়। হনুমানজি যেমন ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন, তেমনি রামনবমীর ব্রত পালন করলে সমস্ত বাধা ও দুঃখ দূর হয়। বিশেষ করে এই ব্রত মানসিক শান্তি ও জীবনের সাফল্য এনে দেয়। রামের জীবন আদর্শ পারিবারিক সুখ ও ন্যায় বিচারের প্রতীক। এই ব্রত পালন করলে পারিবারিক কলহ দূর হয় এবং সম্পর্ক মজবুত হয়। উপবাস ও নিরামিষ আহার গ্রহণ করার ফলে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকে। শ্রীরামের আশীর্বাদে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং দীর্ঘায়ু লাভ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রামনবমী ব্রত পালন করলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে এই ব্রত পালনের নিয়ম হলো সকালে উঠে গঙ্গা স্নান বা শুদ্ধ স্নান করা, উপবাস রেখে শ্রীরামের নাম জপ করা ও রামচরিত মানস পাঠ করা, মন্দিরে গিয়ে রামনবমীর পূজা করা এবং দান ধর্ম করা, সন্ধ্যায় উপবাস ভঙ্গ করে নিরামিষ আহার গ্রহণ করা। এই ব্রত পালন করলে শুধু ব্যক্তিগত উন্নতি নয়, গোটা পরিবারের কল্যাণ হয়। ভগবান রাম শুধু এক রাজপুত্র ছিলেন না, তিনি ছিলেন ধর্ম ন্যায়ের প্রতীক। রামনবমীর শুভ লগ্নে আমরা তার জীবন থেকে কি শিক্ষা নিতে পারি কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।